নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ডেইলি ফুডিজের নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে বাড়িতে তৈরি করেছিলাম নিরামিষ ghugni. এবং নিরামিষ ঘুগনির সঙ্গে তোমরা চপ দিয়েও খেতে পারো এবং রুটি দিয়েও খেতে পারো, দারুণ টেস্ট লাগে। এবং নিরামিষ ঘুগনিটা কীভাবে করতে হবে তোমরা চটপট এই রেসিপিটা দেখে নাও। প্রথমে নিয়েছিলাম একটি প্রেশার কুকার এবং প্রেশার কুকারের মধ্যে কিছু মটর দিয়ে দিয়েছিলাম এবং পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কেননা জল ছাড়া তো সেদ্ধ করা যাবে না। হ্যাঁ, এবং পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণ দিয়ে আমি প্রেশার কুকারটা ঢেকে দিলাম। ঢেকে প্রেশার কুকারটা উনুনে বসিয়ে দিলাম সিটি মারার জন্য। আর অন্যদিকে আমি নিয়ে নিয়েছিলাম তোমার জিরা, গোটা জিরা, শুকনো লঙ্কা এবং আদা, এটাকে বাটতে বসে পড়লাম। এবার বাটা কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ উনুনে কড়াই বসিয়ে দিয়েছি এবং তেল গরম করতে বসিয়ে দিলাম। এবার তেল গরম হচ্ছে। এবার ফোড়নে আমরা দিয়েছিলাম প্রথমে দুটো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিয়েছিলাম তেজপাতা এবং কিছু গোটা জিরা। এবং গোটা জিরাগুলো মশলাটাকে ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে মশলা সুগন্ধটা ঘুগনির মধ্যে টোটালটা ছড়িয়ে পড়ে এবং এটা লাল করে ভাজতে হবে। এরপর আমরা দিয়ে দিয়েছিলাম পেস্ট করা আদা জিরা মশলাটা, যেটা বেটে রেখেছিলাম। পরিমাণ মতো হলুদ দিতে হবে। এরপর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে মশলাটাকে ভালো মতন করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। লাল লাল করে ভালো মতন করে ভাজতে হবে এবং ভাজা হয়ে গেলে এরপর একটু চিনি দিয়ে দিতে হবে। এবার লাল লাল করে ভাজা হয়ে গেলে সেদ্ধ করা মটরগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এবং মটরটা একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছিলো, আপনারা সিটি মেরে চট করে ঢাকনাটা খুলে দিবেন। যেহেতু ঢাকনাটা ঢাকা ছিল সেই জন্য মটরটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিলো। এবার ভালো মতন করে কষিয়ে নেড়ে চেড়ে যখন কষানো হয়ে যাবে তারপর ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিবেন। তার সঙ্গে দিয়ে দিবেন গোলমরিচের গুঁড়ো এবং কিছু গরম মশলার গুঁড়ো, তাতে টেস্টটা ভালো আসবে। এবং পরে দিয়ে দিয়েছিলাম কস্তুরি মেথি, যাতে সুগন্ধটা ভালো ওঠে। এবং নিরামিষ ghugni বলে কথা, একটু কস্তুরি মেথি দিলে ভালো হয়। আপনারা কস্তুরি মেথির সঙ্গে ধনে পাতাও দিতে পারেন, সেটাও ভালো লাগবে। হ্যাঁ, এইভাবে খেয়ে দেখবেন ঘুগনিটা অবশ্যই ভালো লাগবে। এবার আমি একটু ঘুগনিটা ট্রাই করে দেখি। এরকম লাল লাল ঝাল ঝাল ghugni কার না ভালো লাগে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। ধন্যবাদ এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। Tata, bye bye.